দেখো বন্ধুরা, মা আর গ্রহরাজ, এটা গ্রহরাজের মন্দির বন্ধুরা। গ্রহরাজের মন্দির দর্শন করে নাও। বন্ধুরা, প্রকৃতিটা দেখে নাও। দেখো মাঠে বক চড়ছে পানার মধ্যে, পানা পুকুর। দেখো কত ফড়িং উঠছে। দেখো কি সুন্দর প্রকৃতি বন্ধুরা। দেখো বন্ধুরা, শিব মন্দিরে চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা। কতটা কি দেখাতে পাচ্ছি জানি না, রোদের ঝাপসা খুব বন্ধুরা। জয় বাবা ভোলেনাথ, জয় শিব শম্ভু। দেখো বন্ধুরা, ভিতরে চলে এসেছি বাবার মন্দিরে, দেখতে পাচ্ছ পুজো হয়ে গেছে। এখানে আছে ভোলে মহেশ্বরের ছবি, দুদিকে দুটো ভোলে মহেশ্বরের ছবি। আর দেখো উপরে এখানে ভোগ রান্না হয়, সমস্ত রয়েছে জিনিসপত্র দেখতে পাচ্ছ। এখানে গাজনের সময় অনেক উৎসব হয়। খুব সুন্দর মন্দিরটা দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, পিছনে একটা পুকুর দেখতে পাচ্ছ। পুকুরে জলে ছায়া পড়েছে গাছের উল্টো, কত সুন্দর লাগছে দেখো, উল্টো ছায়া পড়েছে। দেখো বন্ধুরা প্রকৃতি। এই পুকুরে মাছ চাষ হয় জানো বন্ধুরা, দেখো জাল দেওয়া রয়েছে, মাছ চাষ হয়, মাছ আছে এই পুকুরে বন্ধুরা। খুব সুন্দর মন্দিরটা বন্ধুরা, এত সুন্দর মন্দিরটা, মনটা ভরে গেল। দেখো মায়ের ছবি দেওয়া আছে, এখানে শ্রীকৃষ্ণের ছবি। দেখো এখানে গৌর নিতাই শ্রীকৃষ্ণের সঙ্গে বিরাজমান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখানেও তাই বন্ধুরা, কত সুন্দর লাগছে, সব দেয়ালে দেয়ালে ছবি দেখতে পাচ্ছ। বাবা মায়ের সঙ্গে আমাদের সিদ্ধিদাতা গণেশ বাবা, কার্তিক বাবা রয়েছে। এখানে মা মনসা, মা মনসা রয়েছে। জয় মা মনসার জয়। আর এখানে দেখো রামকৃষ্ণ, মা কালী, সারদা মা।
খোলাই দেখলাম। জয় বাবা, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা। এখানে সব ঠাকুরের জিনিসপত্র রাখা আছে বন্ধুরা। এখানে সব ভোগ টোগ হয়, পুজো হয়, নিত্য পুজো হয়, ঠাকুরের সমস্ত জিনিসপত্র রয়েছে। দরজাতেও দেখো কি সুন্দর শিবের মূর্তি খোদাই করা কাঠে, দেখতে পাচ্ছ। এখানে দরজায় তাই দেখো বন্ধুরা, শিবের মূর্তি খোদাই করা কাঠের পুরে, কত সুন্দর লাগছে। কতদূর কি দেখাতে পারলাম জানি না বন্ধুরা, যেটুকু পারলাম দেখালাম তোমাদের। এটা আমাদের কাটোয়ার, আমাদের যেখানে বাড়ি সেখানকার একটা শিব মন্দির, নতুনই হয়েছে বন্ধুরা। চলো বন্ধুরা, বাবার মন্দির থেকে এবার বেরোবো বাড়ির উদ্দেশ্যে। তাহলে বন্ধুরা দেখালাম তোমাদের বাবাকে। দেখো বাবার ললাটে পুরো সোনার টিপ করা আছে, বাবা সোনার টিপ পরে রয়েছে। কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা কমেন্টের মাধ্যমে। বাবা আসছি, আবার আসবো, ভাগ্যে কি লিখেছো জানি না। সবার মঙ্গল করো, সবার সুস্থতা দাও, এই কামনা করি বাবা তোমার কাছে। বিশ্বের প্রতিটি জীবজগৎ যেন সুস্থ থাকে, ভালো থাকে। জয় বাবা ভোলেনাথ। আচ্ছা দাদা, বলুন তো এই মন্দিরের সম্বন্ধে আপনি কি জানেন?
এই মন্দির দীর্ঘদিনকার, আমাদের পূর্বপুরুষ যারা এখানে বসবাস করছেন বা পুরনো লোক যারা আছেন, তারা বলতে পারছেন না যে কত বছরের
আচ্ছা, তাও আপনাদের অনুমান কত বছরের?
এই মন্দির। আমাদের অনুমান 100 বছর আগের CS record তুলেছি, তখনও এখানে শিব মন্দির এবং ব্রহ্মাণী দেবী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা এইখানে সামান্য একটা ছোট্ট পাড়া ঘর ছিল, তৎকালীন সময়ে বাবুরা করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
বছরে আমাদের বাবা বুড়ো শিব তিনি এক বাড়িতে থাকতেন, সেখানেই তার সেবা টেবা হতো।
আচ্ছা। হুম।
এখন পাড়ার মানুষ ভেঙে চলে যাচ্ছে, মন্দিরটা ভেঙে ছাদ ভেঙে পড়ে যাচ্ছে। তখন জোট বেঁধে একটা কমিটি তৈরি করে দিল। সেই কমিটির নেতৃত্বে এই মন্দির তৈরি হলো। আমাদের এলাকার মানুষ, বাইরের মানুষও দুহাত ভরে সাহায্য করেছে, করে মন্দির তৈরি হয়েছে।
আচ্ছা।
মন্দির তৈরি করতে গিয়ে মানে আমরা নিজেরা, আমাদের যে হেডমিস্ত্রি, যে মিস্ত্রি তৈরি করেছে, সেও আমাদের একজন কমিটির মেম্বার, সেও একজন আমাদের কমিটির মেম্বার।
হুম। আচ্ছা আচ্ছা।
আর মানুষের মানে বাবার এমন মহিমা, ভেঙে চুরে যাচ্ছিল বলে যা চেয়েছি মানুষকে, মানুষে তাই দিয়েছে, মানুষে তাই দিয়েছে।
হুম।
তবে সবাই যে সমান দিয়েছে তা না, তবে মানুষে না দিলে তার হয় নাই, মানুষে দিয়েছে।
ঠিক।
বৎসরে এখানে নিত্যসেবা প্রতিদিনই হয়, পুরোহিত আছেন, তিনি নিত্যসেবা করেন। গাজনে এখানে ভালো অনুষ্ঠান হয়, শিবগাজনে 12 তোড়জোড় হয়েছে।
উৎসব। হুম হুম
মন্দিরে যা কিছু দেখছেন, যা কিছু দেখছেন সব কিন্তু মানুষের দেওয়া।
হুম হুম। সবই মানুষের দেয়া। আচ্ছা
এখন এই মন্দির তৈরি করার পর এত বড় একটা জিনিস, দেবতার স্থান, পানুহাটের আদি দেবতা, সেই দেবতার স্থান দেখা গেল যে মেপে দেখা যাচ্ছে পুকুরের পিছনে, মন্দিরের উত্তর দিকে যে পুকুর, সেই পুকুরে মন্দিরের পরেও প্রায় 10 ফুট জায়গা রয়ে গেছে।
আচ্ছা।
এখন গ্রামের মানুষ চিন্তা করছে, বা আমরাও যারা কমিটির লোক আছে তারাও চিন্তা করছে যে কি করে গার্ডওয়ালটা দেওয়া যায়।
ঠিক আছে।
গার্ডওয়ালটা না দিতে পারলে মন্দিরটা মানে রক্ষণাবেক্ষণ, মানে মন্দিরে ক্ষতি হবে।
আচ্ছা।
গার্ডওয়াল দিয়ে যদি পুকুরটা ভরাট করা যায় তাহলে মন্দিরটার ক্ষতি হবে এবং জায়গাটা চৌকস হয়ে যাবে, চারদিকে সমান হয়ে যাবে জায়গাটা, বাবার জায়গাটাও ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এই যে হয়েছে, মানে মানুষ যে দেখেছে সেই কোনো পরামর্শ দিয়েছে, ঠিক আছে আমি এইটা তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে আমি এইটা তোমাদের দিয়ে দেবো, তোমরা করো।
হুম হুম।
এই ওপরে যা কিছু দেখছেন সমস্ত কিছু এক একজনের দেওয়া।
বাহ।
এই বড় ঘন্টা থেকে আরম্ভ করে যার যেমন সামর্থ্য হয়েছে, এই যে ঢাক, কারেন্টের ঢাক, সেও একজনা দিয়েছে।
হুম।
আবার বাবা পরমেশ্বর পরম বৈষ্ণব, যার জন্য প্রতি সোমবারে এখানে নাম কীর্তন হয়।
আচ্ছা, সোমবার সোমবার।
প্রতি সোমবারে সন্ধ্যাবেলায় এখানে, কোনো টাইমটা ঠিক নেই, কোনোদিন 7টায় হয়, কোনোদিন 7:30 হয়, মানুষ তখন আসে এবং তখনই এখানে নাম কীর্তন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন সময় পায় মানুষ কীর্তন করে। হ্যাঁ, আচ্ছা,
এবং মনে হচ্ছে যেন যা খবর পাওয়া যাচ্ছে, দু চারজন যারা গীতা পাঠ করেন তারা বলছেন যে আমরা প্রতিদিন একদিন করে যাব, গিয়ে এখানে গীতা পাঠ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, গীতা গীতা পাঠ হয়, খুব ভালো।
এবং গীতায় যে সারমর্ম বলছেন যে শিব মন্দিরে যদি কেউ গীতা পাঠ করে তার মতো পুণ্যবান ব্যক্তি আর কেউ নয়।
আচ্ছা,
বাবার অশেষ কৃপা, অশেষ কৃপা না থাকলে এই জিনিস হয় না।
হুম, ঠিকই
হ্যাঁ, তাই আমরা মানুষের কাছে আবেদন করছি, মানুষের কাছে যাচ্ছিও যে বাবার জায়গাটা রক্ষণাবেক্ষণের জন্যে যাতে মন্দিরটা চিরস্থায়ী থাকে, তার জন্য গার্ডওয়ালটা দেওয়ার জন্য, মুক্ত হস্তে দান করার জন্যে আমরা কিন্তু এগুচ্ছি বা মানুষকে বলছিও।
থাকে। হুম,
এইবার যে যেভাবে পারছে সে সেভাবে সহযোগিতা করবে।
সহযোগিতা করছে। আচ্ছা,
মন্দির পুকুর যে চাষ করে সেও জল মেরে দেবে বলেছে, আশা করছি ধরতে পারবো, দেখা যাক কতদূরে কি দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই হবে বাবার মহিমায়।
তা এইভাবে চলছে। ভেতরে উঠে দেখলেন তো মন্দির কেমন হয়েছে, মনঃপুত হয়েছে তো মন্দির।
ভালো লাগলো আপনার কাছে শিব মন্দিরের মাহাত্ম্য, কত বছরের শিব এটা সেটা জেনে মানে দর্শকবৃন্দ জানলো, যারা আমার ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলটাকে ফলো করে বা দেখে।
হুম হুম
খুব ভালো লাগলো দাদা, আবার আসবো, ভালো থাকুন।
আসবেন আসবেন।
হ্যাঁ, বাবা ভোলেনাথের কৃপায় ভালো থাকুন, পাড়া প্রতিবেশী ভালো থাকুক, এই জীবজগৎ ভালো থাকুক, এটাই কাম্য করব। ঠিক আছে, আজকের মতো আসি, আবার আসবো।
আর একটা জিনিস যদি বলতে পারে ভালো হয়, যে গার্ডওয়ালের জন্য যদি কেউ দয়া করে।
বলুন। আর এই মন্দিরের পিছনে একটা পুকুর আছে, আমি দেখিয়েছি। ওই পুকুরটার মানে খানিকটা অংশ এই মন্দিরের আছে। কাটোয়ার দর্শকবৃন্দকে জানানো হচ্ছে যে আপনারা যদি একটু কিছু সাহায্য করেন এই মন্দিরের জন্য, তাহলে পিছনে কলম দিয়ে মন্দিরটা বাঁচানোর জন্য চেষ্টা করা হবে। কারণ পুকুরের জল 12 মাস থাকে, বুঝতেই পারছেন, মন্দিরটা নষ্ট হয়ে যাবে ভিতরে জল সব পড়ে। তাই বলছি মুক্ত হস্তে দান করুন, যে যেমন পারবেন বাবার মন্দিরের জন্য দান করুন। এটাই আমার কাম্য, বা এটাই পাড়া প্রতিবেশী সবারই কাম্য।